আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়ে দিলাম, আজকের তদবিরটি সুফলি কিতাবের একটি তদবির। আজকের তদবিরটি হলো, শত্রু যদি আপনাকে জাদুটোনা, সেহের, বানবিদ্যা আপনার উপরে প্রয়োগ করে, তাহলে আপনি এই কথা বললে, এই মন্ত্রটি পাঠ করলে যা আপনার উপরে আপনার শত্রু করবে বা কোনো কবিরাজ করবে তা উল্টো তাহার উপরে বতরাবে। মনে রাখবেন, অনেক সময় অনেকেই বলতে পারে না যে কেউ তাহাকে জাদুটোনা কিছু করেছে কিনা। তাই যদি এই জাদুটোনা থেকে বাঁচতে চান, প্রতিকার চান, তাহলে আপনি এই মন্ত্রটি প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ আপনি নিজে সুস্থ হবেন এবং যে করবে সে অসুস্থ হবে। আপনার উপরে আপনার শত্রু যদি জাদু নিক্ষেপ করে বা কবিরাজরা করে, তাহলে তারা বিপদে পড়বে, আপনি না, আপনি সুস্থ হয়ে যাবেন। আজকের এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে আপনি সুস্থ হবেন, আমি আপনাদেরকে বলে দেই, আপনারা ভালোভাবে বুঝে নেবেন, তাহার পরে কাজ করবেন। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে, আপনি নারী হন বা পুরুষ হন, সকাল থেকে সকালে ঘুম থেকে উঠে আপনি এই মন্ত্রটি তিনবার পড়বেন। কোন সময় পড়বেন? সকালে ঘুম থেকে উঠে যখন প্রস্রাব করবেন তখন প্রস্রাব করার সময় আপনি এই মন্ত্রটি তিনবার পড়বেন। এইভাবে কয়েকদিন যদি আপনি পড়ে যান, তাহলে দেখবেন যে আপনাকে জাদুটোনা করেছে সে অসুস্থ হয়ে যাবে এবং আপনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন। আপনারা অবশ্যই এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। এজাজত নিয়ে কাজ করলে আপনাদের কাজ ভালো হবে। আপনার কাজ করেন, কাজ করার পরে যদি দেখেন যে হ্যাঁ আপনার কাজ হয়েছে, আমি যেইভাবে বলেছি আপনার কাজ হয়েছে, অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।